গরিবের স্পোর্টস কার, একবারে বিএমডব্লিউ মার্সিডিজের যে ফিলস পাবেন না এটার ভিতরে পাবেন ভাই।
গরিবের স্পোর্টস কার। আচ্ছা
এটা একটা চমলক্ষ গাড়ি, একটা খুব ভাবের গাড়ি। দেখছেন বাম্পারটা ইনস্টল করা, হেডলাইটটা প্রজেকশন পাবেন।
আচ্ছা,
পনেরোশো সিসির গাড়ি ভাই, এস করোলা জি করোলা যা আছে দেখেন, লো প্রোফাইল টায়ার পাবেন। দেখছেন গাড়িটা দেখেন, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
হুম, বাহ, হুম,
দেখছেন, দেখেন
বাহ,
এই দেখেন এলপিজি করা, টায়ার এলপিজি করা, ওভার ফ্রেশ একটা গাড়ি।
এলপিজি করা। ওকে,
আপনি রাইসের চারোটা টায়ার ভাই লো প্রোফাইল টায়ার, পিছনে স্পয়লারটা দেখছেন, বিমানের ছোঁয়া পাবেন।
ওয়াও, ও এলইডি দেওয়া, ও সেই তো ব্যাপার স্যাপার।
হুম হুম এই দেখেন আপনি দেখছেন, ওই ইয়ে দেখেন, এই দেখেন বিমানের ছোঁয়া পাবেন। দেখছেন, দেখছেন একবারে ইঞ্জিন রুমটা একটু দেখাই।
ও সেই তো সাউন্ডটা।
আরে লাইট দিছি, দেন হেডলাইটের আলো দেখেন, দেখছেন
হুম,
ফাহিম ভাই? এটা এগারো লাখ টাকার নিচে দিব আমি।
আচ্ছা, এগারো লাখ টাকার নিচে।
এটা হচ্ছে আপনি এগারো লাখ টাকার নিচে, আমরা চাচ্ছি বারো লক্ষ নব্বই হাজার টাকা না, এটা কেউ বারো লাখ নব্বই চায়, কেউ তেরো লাখ চায়, আমি দেবো এগারো লক্ষ টাকার নিচে, দশ লক্ষ আশি হাজার টাকা, দশ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, দশ লক্ষ আশি। ওকে, আপনাদের অ্যাড্রেস?
আমার অ্যাড্রেস ভাই তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইড, এজিএম ভেহিকেল শপ।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।